নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। বিরাদরানে ইসলাম, বিরাদরানে ইসলাম, আগামী 30 জানুয়ারি 2024 ইংরাজি রোজ মঙ্গলবার সকাল 10 ঘটিকা হইতে পরদিন সকাল 9 ঘটিকা পর্যন্ত আপনাদের সুপরিচিত জাতুয়া পুরাহুরিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার 67তম বার্ষিক বিশাল ধর্মীয় সমাবেশের আয়োজন করা হইয়াছে। উক্ত সমাবেশে সভাপতিত্ব করবেন শাহ সুফি আলহাজ হযরত আল্লামা সারিমুল হক লস্কর নকশবন্দি মুজাদ্দিদি সাহেব, প্রিন্সিপাল, ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা, হাইলাকান্দি। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা মুফতি মুজাফফর হোসেন জাফরি সাহেব, ফুরফুরা শরীফ, কলকাতা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মৌলানা গাজী লুকমান হোসেন নকশবন্দি সাহেব, মেদিনীপুর, কলকাতা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিবেন আলহাজ হযরত মৌলানা হাফিজ আবুল কালাম আজাদ সাহেব, প্রিন্সিপাল, শামসুল উলুম মাদ্রাসা, বসিরহাট, উত্তর 24 পরগনা, কলকাতা। মুখ্য অতিথিবৃন্দ হযরত মৌলানা আব্দুল জলিল নেজামি সাহেব, সভাপতি, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাত। তৎসঙ্গে উপস্থিত থাকিবেন আলহাজ হযরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব, অধীক্ষক, দারুল সালাম মাদ্রাসা, ভাগাবাজার। এছাড়া আরো বিশিষ্ট উলামায়ে কেরামগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত থাকিবেন। আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা একান্ত কাম্য।